বাচ্চা জন্ম নিলে বাচ্চাকে তাহনিক করবেন। তাহনিক মানে হলো একজন নেককার দিনদার ইমানদার লোকের হাতের মাধ্যমে বাচ্চার মুখে একটু মিষ্টান্ন দিয়ে দিবেন, খেজুর দিয়ে দিবেন, খেজুরের রস দিবেন। রসুলের যুগে যত বাচ্চা জন্ম হতো আল্লাহ নবী নিজের মুখ থেকে খেজুর মিশ্রিত লালা মুখে লাগিয়ে দিতেন। আবু বকরের যুগে যত বাচ্চা জন্ম নিত আবু বকর নিজের মুখ থেকে খেজুর মিশ্রিত লালা মুখে লাগিয়ে দিতেন। নেককার মানুষের মুখের লালা খেজুর মিশ্রিত একটু রস, এটাকে বলে তাহনিক। এখন দেখা যায় বাচ্চাদের তাহনিক হয় না। হাদিস সাক্ষী বুজুর্গ নেককার লোকেরা যে সকল বাচ্চার মুখে তাহনিক করেছে ওদের জীবন কিন্তু সুন্দর হয়ে গেছে। টিপু সুলতান বলে ব্রিটিশ বিরোধী একজন শাসক ছিলেন। টিপু সুলতান যে এলাকার শাসক ছিলেন ওই এলাকায় ব্রিটিশরা যাওয়ার সাহস করে নাই। দীর্ঘদিন তিনি শাসন করেছেন। কোরআনের হাফেজ ছিলেন, একজন দিনদার মানুষ ছিলেন। তিনি বলছেন, আমার বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আমার কোনোদিন জামাত কাজা হয় নাই। তো একজন নেককার মানুষ টিপু সুলতানকে দেখা দোয়া করছিল, ওই যে দোয়া করে দিছে, টিপু সুলতানের জীবনে তো সুন্দর হয়ে গেছে, ব্রিটিশ বিরোধী আন্দোলনের পতাকা উড়াইছে, দেশ শাসন করছে, বাতিলের সামনে মাথা নত করে নাই। শ্রদ্ধার সাথে টিপু সুলতানের নাম এখনো আমাদের মুখে আছে না নাই? জগতে বড় হতে চাইলে তাহনিক করাবেন।